হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকাল থেকে আপনাদের একটি ভিডিও শেয়ার করছি। তো হঠাৎ বৈশাখীর যে তালমাতাল হাওয়া সেটা আসলে উপভোগ করলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা সকালে হাঁটতে বের হয়েছি। হাঁটার সময় হঠাৎ করে দেখি ঝড়, প্রচুর ঝড় শুরু হয়েছে, চারিদিকে অন্ধকার ধুলাবালি উঠতে থাকে। আসলে ওই সময় আবার কয়েকটা আম গাছ রয়েছিল আমাদের সামনে পড়ে যায় এবং প্রচুর আম পড়তে থাকে। তো এই আম কুড়ানোর আসলে লোভটা সামলাতে পারি না। এই বয়সেও দৌড়াদৌড়ি করে আগে কিছু আম কুড়িয়ে নিই, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আসলে বৈশাখীর প্রথম বৃষ্টি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রচুর বৃষ্টি, এক ঘন্টার মতো আমরা আটকে ছিলাম, পরে আর আমাদের হাঁটা হয়নি। এটি হচ্ছে গত শুক্রবারে একটি ভিডিও। তো যাই হোক, এবং এই যতক্ষণ ছিলাম বৃষ্টিকে উপভোগ করেছি এবং অনেক ভালো লেগেছে। তো আপনারাও সে আপনারা দেখুন বৃষ্টির যে আসলে যে শব্দ, বৃষ্টির যে ছন্দ, সেটা আসলে অনেক ভালো লাগে। বর্ষা বাংলাদেশ ষড়ঋতুর দেশ, দেখা যায় প্রতিটা ঋতুতেই কোনো না কোনো সৌন্দর্য নিয়ে সে তার ডালা সাজায় এবং এই সৌন্দর্যের এই সে ডালা থেকে যখন সে তার সৌন্দর্যগুলিকে বিস্তৃত করে অনেক ভালো লাগে। যেমন এখন বৈশাখীর তাণ্ডব যতই হোক না কেন, তবু এটা একটা ঋতুর সৌন্দর্য, তো ভালো লাগে, খুব উপভোগ করি প্রতিটা ঋতুকে। আমার এই জন্মভূমি, আমার এই প্রিয় বাংলাদেশ, যেখানে এই ষড়ঋতুটাকে বাংলাদেশের মানুষকে আসলে অনেক বেশি ভালো লাগার সৃষ্টি করেছে। এটা হচ্ছে আমি বাসায় চলে আসি এক ঘন্টা পরে কোনো রকম একটা রিক্সা নিয়ে। তো বাসায় এসেও কি সুন্দর বৃষ্টির তাণ্ডব দেখুন, একদম ঝিমঝিম শব্দ, অনেক ভালো লাগে।
তো দেখা যায় না।
বৃষ্টি শেষ হতে না হতে আসলে ছাদে চলে যাই।
দেখা।
ছাদের যে ছাদ বাগান রয়েছে আমার, আমার ছাদ বাগানের অবস্থা খুব খারাপ হয়ে যায়। গাছগুলিকে ফেলে দেয়, অনেক চেয়ার টেয়ার থাকে, সেই চেয়ারগুলিকে উড়িয়ে নেয়, কিছু ফেলে দেয়। কবুতরের যে বাসা বাড়ি রয়েছে সেগুলিও অনেকটা ডিসপ্লেস হয়ে যায়। তো যাই হোক, কী করবো, দৌড়ে যায় ছাদে। আসলে আগে ছাদটাকে ঠিকঠাক করতে হয়, পরিষ্কার করতে হবে, সেই জন্য ছাদের কিছু অংশ আসলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার ছাদে প্রচুর গাছ রয়েছে, আপনারা হয়তো বা এর আগেও দেখেছেন, কিন্তু ছাদের এই গাছগুলি এখন আর দেখা যাচ্ছে না। কারণ হচ্ছে আমি গাছগুলোকে গাছগুলোকে অনেক অংশ, অনেক গাছই আসলে ছেঁটে ফেলেছি, ঝেড়ে ফেলেছি। দেখা যায় গাছ মানুষকে দিয়ে দিয়েছি, ফেলে দিয়েছি। এখন যেগুলি রয়েছে সেগুলি আপনাদের সঙ্গে উপভোগ করছি।
এবং এই গাছগুলো আর কিছু প্রিয়, একেবারেই প্রিয়, সেই গাছগুলি ছাড়া কোনোটাই নেই। দেখুন গাছগুলি সব ফেলে দিয়েছে। আমার জামরুল গাছ রয়েছিল তিন চারটা, তার মধ্যে এখন দুইটা জামরুল গাছ রয়েছে। প্রচুর জামরুল ধরে, আল্লাহর রহমতে আমার গাছে যে ফলগুলি ধরে সবই মিষ্টি হয় এবং দু একটা ধরলেও মানে খুব ভালো লাগে নিজের গাছ থেকে একটা ফল ছিঁড়ে খেতে। এটা হচ্ছে জাম্বুরা গাছ, চাইনিজ জাম্বুরা। জাম্বুরা গাছটা আমি অনেক সুন্দর, প্রতি বছরে একটা দুটা ধরে, কিন্তু ভালো লাগে এই নিজের গাছ থেকে ফল ছিঁড়ে খেয়ে। এবং আমার যারা থাকেন আমার বাসায় ভাড়া থাকেন, ওনাদের সবার বাসায় একটা একটু হলেও আমি কেটে কেটে হলেও দিয়ে দিই, কারণ সবাই মিলে খাওয়ার আনন্দটা বেশি। তো আমি ছাদ বাগানে আগের মতো যত্ন করতে পারি না, এই জন্য উঠতে পারি না। আপনার ভাইয়াও আসতে চায় না। তো দোতলা থেকে পাঁচতলা ছাদে ওঠা নামা আমার পায়ে অনেক সমস্যা, এর জন্য আসলে আসা হয় না। তো আমার আম গাছ ছিল অনেকগুলো, আম গাছও কেটে ফেলেছি। অতগুলো লেবু গাছের মধ্যে এখন বর্তমানে তিনটা লেবুর গাছ, চারটা লেবু গাছ রয়েছে, একটা কাগজি আর বাড়ি করে এলাচি লেবু। কিন্তু এই লেবু গাছে প্রচুর লেবু হয়, একবার কেটে দেওয়ার কারণে ছোট হয়ে গেছে গাছগুলি, কিন্তু গত বছর প্রচুর লেবু হয়েছে, সবাইকে দিয়েও আসলে শেষ করতে পারিনি, অনেক লেবু ছিল। এটা হচ্ছে করমচা গাছ, একটা করমচা গাছ রয়েছে যেটা আমার আসলে রেয়ার ফল হয়ে গেছে করমচা, এই কারণে আমি রেখেছি। প্রচুর করমচা হয়, দেখতে যে কি সুন্দর লাগে, আপনারা সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না। তবে আমার ছাদ বাগানে যে গাছগুলি রয়েছে প্রত্যেকটা গাছই আসলে আমার খুব প্রিয়। তো যেটাই হোক, পেঁপে গাছ থেকে আমি অনেক পেঁপে খেয়েছি। আর এখানে জামরুল গাছ রয়েছে, যেটা প্রতি বছরই অনেক জামরুল ধরে। জামরুল তো জানেনই আপনারা, যারা পছন্দ করেন তাদের কাছে অনেক ভালো লাগবে। আমি পছন্দ করি আসলে, এই কারণেই রাখা। তো এখন সব গাছে ফুল ধরেছে। আম গাছ রয়েছে এখন মাত্র তিনটা, আগে পাঁচ ছটা আম গাছ ছিল। তিনটা আম গাছে প্রচুর আম ধরে, তার মধ্যে এই সিজনে একটা গাছে আম ধরেছে, সেটা হচ্ছে আমরুপালি যে গাছটা রয়েছে সেটা। তো যে আমার কাঠগোলাপ খুব প্রিয়, আমি কাঠগোলাপের গাছ একটা এনেছিলাম, তারপর চারা করেছিলাম। এরপরও আমি যেটা দেশীয় কাঠগোলাপ, যেটা আমাদের অরিজিনাল যে হলুদ কাঠ সাদা কাঠগোলাপটা, সেটাও রয়েছে। এটা সিজনেই ফোটে, এছাড়া খুব একটা ফোটে না। তো ওই এখনও ফুটেনি, ওটা ফুটবে সামনে। তো এই কাঠ যখন আসলে প্রকৃতির মাঝে থাকার আনন্দই অন্যরকম। আমাদের এই ইট কাঠ ইট পাথরের যে দালান কোঠা, তার ভেতরে আসলে জায়গাটা অসম্ভব, এক টুকরো জায়গাও আসলে কারো বাসায় এখন আর নেই। তবে যে আমি মনে করি যার আঙ্গিনায় এক টুকরো জায়গা রয়েছে সে একটি গাছ লাগান, একটি ফুলের গাছই লাগান, দেখবেন একটি ফুল একটি ফলের গাছ আপনাকে যতটা আনন্দ দেবে, যে নির্মল ভালোবাসা তারা আপনাকে দেবে, যে সুন্দর অক্সিজেন শ্বাস প্রশ্বাস নেওয়ার যে প্রকৃতির যে একটা অনাবিল ইয়া সৌন্দর্য, সেটা আসলে কি বলবো আর, আমাদের প্রত্যেকটা নিঃশ্বাস আসলে এই গাছ দ্বারাই তো পরিচালিত হয়। অক্সিজেনের যে প্রধান মাধ্যম সেটা এখন আমাদের অক্সিজেনের খুব অভাব, আমরা আসলে অক্সিজেন খুঁজেই পাই না। মনে হচ্ছে যে আমাদের এই বাসাবাড়ির এই ইট পাথরের কোনায় কোনায় অক্সিজেনগুলি চাপা পড়ে গিয়েছে, যার জন্য আমাদের যে নির্মল অক্সিজেন নেওয়া সেটা আর হচ্ছে না। প্রকৃতির কাছ থেকে যে অক্সিজেন আমরা সরাসরি পাই সেটা আর আমরা এখন নিতে পারছি না। আমাদের শ্বাস প্রশ্বাস শুধু বিষাক্ত হয়ে গেছে সবার ক্ষেত্রে। মনগুলো সেভাবে কেমন জানি পাথরের মতো হয়ে যাচ্ছে, ভালোবাসা কমে যাচ্ছে মানুষের মধ্যে। সেই জন্যে হয়তো বা প্রকৃতিও আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। নানাভাবে জলবায়ুর পরিবর্তন হচ্ছে এবং দেশে নানা রকম মহামারী, নানা রকম নানা রকম অসুখ বিসুখের সৃষ্টি হচ্ছে শুধু প্রকৃতির এই ছোঁয়া না থাকার কারণে। তবে যার বাসায় একটু ছাদ রয়েছে, অন্তত পক্ষে ছাদে হলেও আপনারা গাছ লাগান, দেখবেন যে আপনাদের মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যাবে এই গাছের কাছে যারা যাবেন। এবং গাছকে ভালোবাসলে আমার মনে হয় আপনারা ঠকবেন না। গাছ হচ্ছে মানুষের পরম বন্ধু এবং ভালোবাসার একটি পরম জায়গা, যে আপনাকে শুধু দেবে, কখনো চাইবে না, স্বার্থ নেই যার কাছে। অথবা আপনাকে যে ভালোবাসা ও গাছ দিবে সেই ভালোবাসা আপনি অন্য একটা মানুষের কাছেও এখনকার যুগে পাবেন না। এই হচ্ছে আমার আম গাছ, কিছু আম ধরেছে। তবে আমি প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা গাছ ভালোবাসেন, প্রকৃতিকে ভালোবাসেন এবং ভালোবাসায় আপনার ফিডব্যাকটা অনেক বেশি পাবেন। এই যে আমি যখনই খারাপ লাগে গাছের কাছে আসি এবং মনে হয় মনটা অনেকটাই ভালো হয়ে যায়। তো তারপরও এভাবে যত্ন এখন আর করা হয় না। এটা হচ্ছে আমার পেয়ারা গাছ, একটা কাগজি লেবু গাছ রয়েছে আমার বাগানে, একটা বাঁশঝাড় রয়েছে, অনেক বড় হয়েছিল, বাঁশঝাড়টা কেটে এখন ছোট করে ফেলেছি। তো এটা হচ্ছে ক্রিসমাস ট্রি। ক্রিসমাস ট্রিটা অনেক ছোট এনেছিলাম, এখন অনেক বড় হয়েছে, আরও বড় হবে, যে জন্য আমি আর এটা টপটা চেঞ্জ করি না, কারণ বড় টপে দিলে আরও বড় হয়ে যাবে, তখন এটা সামলানো কঠিন, ঝড় বৃষ্টিতে ভেঙে যেতে পারে। তো যেটাই হোক, আপনারা যারাই আমার এই ভিডিওটা দেখছেন, আম গাছগুলোকে, আমার যে গাছগুলি আম জাম যেটাই হোক না কেন উপভোগ করছেন এবং ফুল গাছগুলি, বলবেন সবাই কেমন হয়েছে আমার বাগান এবং বাগানে গাছগুলোকে আর যার ভালো লাগে কমেন্টে জানাবেন। এবং এই ভিডিওটি যারা কষ্ট করে দেখবেন এবং দেখছেন সবাইকে একটি অনুরোধ, একটি ছোট্ট লাইক শেয়ার আমাকে অনেকটা এগিয়ে নিতে পারবে। এবং আপনাদের যারা এই চ্যানেলটিকে নতুন দেখবেন, দয়া করে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে আমি আসলে এই চ্যানেলটি নিয়ে আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো আসলে সেভাবে হয়তো সময় দিতে পারি না, সেভাবে আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারি না। তো চেষ্টা করি অনেকটা, যতটা পারি চেষ্টা করি সব কিছু ভালো কিছু দেখানোর জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিও যারা যারা দেখবেন সবার আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।